নমস্কার সকল বন্ধুকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির। আমরা তো সেবা কাজ করি, আমরা সাই বাবার সেবা কাজ করি। এটা হচ্ছে সাই বাবার মন্দির, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে অনেক দিন পর সেবা কাজে যুক্ত হতে পেরে আমার খুব ভালো লাগছে যে আমার পায়ের ব্যথার জন্য আমি করতে পারছিলাম না, আরও অন্য অন্য জায়গায় আমরা করি। তো আজকে মন্দিরে করছি, মন্দিরের চিত্রটা তোমাদের কাছে তুলে ধরছি। এই যে দেখো যে বাবার মন্দির তো আবার নতুন করে সুন্দর করে হলো, দেয়াল থেকে আরম্ভ করে সমস্ত কিছু এই যে মোটামুটি সুন্দর হয়ে গেছে। এই যে আমাদের যে দাদা সে আছে, বাইরেটা আমরা পরিষ্কার করেছি, এখানে পরিষ্কার করেছি, এখানে আমরা গাছ লাগাবো। মন্দিরটাকে আমরা সাই বাবার মন্দিরটাকে খুব সুন্দর করে সাজাই। আর এখানে একজন মাস্টারমশাই আছেন, তিনি ফ্রিতে পড়ান। এই যে ওম শ্রী সাই নাম লেখা আছে, বোর্ড আছে, মানে এটাও একটা সেবার মধ্যে পড়ে। মাস্টারমশাই এখানে প্রত্যেক দিন আসেন, আজকে রবিবার সেই জন্য আসেনি। তো সেটাই দেখাচ্ছি। আমরা নানা রকম সেবা কাজে যুক্ত আছি,
এই যে ট্রিপল ক্যালসিয়ামটা এটা যেটা।
সেবা কাজে যুক্ত আছি। কোথায় কোথায় কাজটা করেছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। আর এই যে এখানটা পুরো পরিষ্কার করেছি। তো ওখানে আর একটা দাদা আছে, সে ওই নোংরাগুলোকে পুড়িয়ে দিচ্ছে। এই যে পুরো তলারটা আমরা পরিষ্কার করে দিয়েছি। এরকম করে আমরা সেবা কাজ করে থাকি, যেমন মন্দিরে করি তেমন বিভিন্ন জায়গাও করে থাকি, বিভিন্ন রকম সেবামূলক কাজ আমরা করে থাকি। এটাই হচ্ছে আজকে আমার ভিডিও। তোমাদের কেমন লাগলো? তোমরাও ইচ্ছে করলে ঈশ্বরের সেবা করতে পারো বিভিন্নভাবে। ঈশ্বর বলেছে যেখানটায় আমার মন্দির সেখানটায় সবসময় পরিষ্কার রাখতে, তাই আমরা আমি এই ভিতরটা করলাম, বাইরেটা করলাম। তো সকলকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আবার আমার ঈশ্বরের কাছে নিয়ে যাচ্ছি তোমাদেরকে। এই এখনও পর্যন্ত অনেক কিছু কাজ বাকিও আছে, সুন্দর করে মন্দিরটা হচ্ছে। তো যিনি এই মন্দিরটাকে প্রতিষ্ঠা করেছে তিনি এখন আর আমাদের মধ্যে নেই। ওনার ছবি দেখাচ্ছি। উনি হচ্ছেন বাবার একনিষ্ঠ ভক্ত। পঞ্চাশ বছর সেবা করে তারপরে তিনি দেহ রেখেছে। এই তার ছবি, অমরনাথ দত্ত, যাকে আমরা ঝন্টুদা নামে চিনি। আজকে সকলকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে ঈশ্বরে কাজ করতে পারছি। গায়ে আমার কাঁটা দিয়ে দিচ্ছে যে ঈশ্বরের কাজ ঈশ্বর না মনোনীত করলে করা যায় না। অনেক দিন ধরে চেষ্টা করছি কাজটা করে যাওয়ার, কিন্তু পায়ে এত ব্যথা করতে পারিনি, তাই আজকে করলাম। ভালো।